নমস্কার বন্ধুরা, BIRDS CARE চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো টিয়া পাখির বাচ্চা বাড়িতে আনার পর আপনি তাকে কোথায় রাখবেন, কিভাবে রাখবেন, বক্সটাকে কিভাবে সাজাবেন, বক্সের ওপর কাপড়টা কিভাবে দেবেন, টিয়া পাখির বাচ্চাকে কখন বক্স থেকে বের করবেন, কখন বের করবেন না, এই সমস্ত বিষয় আমি আপনাদের একদম লাইভে দেখাবো। কারণ আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে টিয়া পাখির বাচ্চাকে কিভাবে রাখতে হয়, কোথায় রাখতে হয়, ফ্যানের নিচে রাখতে হয় কি না, বা কাপড় উপরে কিভাবে দিতে হয়, এই সমস্ত কোশ্চেন কিন্তু অনেক এসেছে। তো আজকে আমি আপনাদের একদম লাইভে দেখাবো যে কিভাবে আপনি রাখবেন। তো বন্ধুরা, বুঝতেই পারছেন ভিডিওটি কিন্তু খুবই ইনফরমেটিভ হতে চলেছে। তাই যারা ছোট ছোট টিয়া পাখির বাচ্চা বাড়িতে নিয়ে এসেছেন বা যারা পুষতে চান, তারা কিন্তু স্কিপ না করে একদম স্টেপ বাই স্টেপ আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনার টিয়া পাখির বাচ্চাটি সুস্থ থাকবে। কারণ বাচ্চাকে যদি ঠিকমতো রাখতে না পারেন তাহলে কিন্তু সেই বাচ্চার অবশ্যই সর্দি, কাশি, পাতলা পায়খানা এগুলো হতে পারে। তো বন্ধুরা, চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি এবং দেখাই আপনাদের কিভাবে টিয়া পাখির বাচ্চাকে বক্সে একদম প্রপারলি রাখবেন। তো বন্ধুরা, এমন একটা কার্টুন বক্স নেবেন বা বিস্কুটের বাক্স নেবেন, নেওয়ার পরে এভাবে টেপ দিয়ে চারিদিক থেকে উপর করে আটকে দেবেন, যাতে টিয়া পাখির বাচ্চার একটু খোলামেলা অনুভব হয়। তারপর এমন এমন কিছু ছিদ্র করে দেবেন যাতে টিয়া পাখির বাচ্চার শ্বাস নিতে কোনো প্রবলেম না হয়। এই ছিদ্রগুলো কিন্তু সব জায়গা থেকে করে দেবেন, চারিপাশ থেকে করে দেবেন, কারণ টিয়া পাখির বাচ্চা কিন্তু বক্সের চারিপাশে ঘোরে, তো যাতে তাদের কোনো শ্বাস প্রশ্বাসের প্রবলেম না হয়। তারপরে টিয়া পাখির বাচ্চার ঘরটা এভাবে সাজাবেন। প্রথমে আপনারা কাঠের গুঁড়ো এভাবে দিয়ে দেবেন নিচে, অন্তত এক থেকে দেড় ইঞ্চি পুরু করে দেবেন, যাতে টিয়া পাখির বাচ্চার গরম অনুভব হয়। কাঠের টুকরো এই কারণেই দেবেন, কারণ কাঠের টুকরো কিন্তু বেশ গরম ধরে রাখে। কারণ এই সময় কিন্তু টিয়া পাখির বাচ্চার শরীরে দেখতে পাচ্ছেন একদমই লোম থাকে না, তো এই সময় যদি এদের কোনো ঠান্ডা লেগে যায় তাহলে কিন্তু বিশাল প্রবলেমের সৃষ্টি হবে। তো এভাবে আপনারা কাঠের টুকরো নিচে বিছিয়ে দেবেন। আর বন্ধুরা, টিয়া পাখির বাচ্চা কিন্তু ঘন ঘন পটি করে, তাই হাত দিয়ে সবসময় দেখবেন যে কোথাও পটি করলো কিনা। তো পটি করলে একটু নিচে করে দেবেন, ও নিচের যে কাঠের টুকরাগুলো আছে সেগুলো উপরে উঠিয়ে দেবেন, যাতে টিয়া পাখির বাচ্চার সেখানে ঠান্ডা না লাগে। কারণ এই জিনিসটা যদি আপনারা না করেন তাহলে টিয়া পাখির বাচ্চা যেখানে পায়খানা করছে সেখানে কিন্তু বসে পড়বে আবার, তো টিয়া পাখির বাচ্চার ঠান্ডা অনুভব হবে, তার কারণে তার সর্দি কাশি লেগে যেতে পারে। এবার বলি আপনারা টিয়া পাখির বক্সের উপর কাপড় কিভাবে দেবেন। দেখতে পাচ্ছেন একটা কাপড় আমি এখানে উপরে রেখেছি। তো যখন দিনের বেলা হবে তখন কাপড়টা কিন্তু হালকা একটু এভাবে রেখে দেবেন, যাতে টিয়া পাখির বাচ্চা যদি গরম লাগে তাহলে এই ফাঁকা জায়গায় এসে দাঁড়াবে, আর যদি বেশি ঠান্ডা লাগে তাহলে কিন্তু এই কাপড়ের নিচে চলে যাবে। আর রাতে কি করবেন, রাতে এই কাপড়টা একদম টেনে একদম টেনে পুরোপুরি করে দেবেন, হালকা একটু ফাঁকা রাখবেন, যাতে টিয়া পাখির বাচ্চার একদম রিল্যাক্স ফিল হয় এবং ঠান্ডা না লাগে। কারণ টিয়া পাখির বাচ্চার কিন্তু রাতে ঠান্ডা লাগে, কারণ রাতে কিন্তু আবহাওয়াটা একটু ঠান্ডা হয়ে যায়। তো আপনারা কাপড়টাকে কিন্তু এভাবে ফুল করে দেবেন, হালকা একটু পাশে ফাঁকা রাখবেন। আর একটা ক্লিপ দিয়ে দুপাশে এভাবে আটকে দেবেন, যাতে হাওয়ায় এই কাপড়টা সরে না যায়, এভাবে ক্লিপ দিয়ে আপনারা আটকে দেবেন। আর দেখবেন যে ছিদ্রগুলো আছে, এই ছিদ্রগুলোতে যেন কোনো কাপড় না পড়ে। যদি দেখেন ছিদ্রগুলোতে কাপড় পড়েছে তাহলে হালকা একটু উঁচু করে দেবেন, যাতে পাশ থেকে ওরা নিঃশ্বাস নিতে পারে। আরেকটা জিনিস বন্ধুরা, কমপক্ষে তিরিশ মিনিট পর পর আপনারা কাপড়টা একটু উঠিয়ে দেখবেন যে টিয়া পাখির বাচ্চা হাঁপাচ্ছে কিনা। যদি হাঁপায় তাহলে কাপড়টা খুলে দেবেন, যদি হাঁপায় বুঝতে পারবেন যে এর গরম লাগছে। দেখতে পাচ্ছেন টিয়া পাখির বাচ্চা কিন্তু ডানা দুটো নিচে নামিয়ে দিয়েছে। এর কারণ হলো টিয়া পাখির বাচ্চার কিন্তু এখন গরম লাগছে। যেহেতু আমি ভিডিও করছি, আমার ফ্যানটা অফ আছে, তাই টিয়া পাখির বাচ্চার কিন্তু একটু গরম লাগছে, তো আমি কাপড়টা এভাবে পুরোপুরি সরিয়ে দিচ্ছি। আর যদি দেখেন টিয়া পাখির বাচ্চার শরীরের লোমগুলো কাঁপছে, তাহলে বুঝতে পারবেন যে টিয়া পাখির বাচ্চার কিন্তু ঠান্ডা লাগছে, তখন কাপড়টা পুরোপুরি করে দেবেন। আর বন্ধুরা, দিনে কমপক্ষে পনেরো মিনিট হলেও এই বক্স সহ কিন্তু টিয়া পাখির বাচ্চাকে একটু রোদ দেখাবেন। টিয়া পাখির বাচ্চার গায়েও রোদ লাগবে, আর এই কাঠের টুকরাগুলোতে রোদ লাগলে এরা যে পটি করে যেটা একদম ভিজে ভিজে থাকে সেটাও শুকিয়ে যাবে, যাতে টিয়া পাখির বাচ্চার কোনো প্রবলেম হবে না। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন টিয়া পাখির বাচ্চার ঘর কীভাবে সাজাতে হয়, কীভাবে সেটিং করতে হয়, কীভাবে প্রপারলি এদের রাখতে হয়। তো বন্ধুরা, এভাবে টিপসগুলো যদি ফলো করেন তাহলে কিন্তু ছোটোবেলা থেকেই টিয়া পাখির বাচ্চাটি সুস্থ থাকবে। এগুলো যদি আপনারা খেয়াল না করেন তাহলে টিয়া পাখির বাচ্চা কিন্তু গরমও লাগতে পারে, ঠান্ডাও লাগতে পারে। তো এই সময় তো অবজার্ভ করাটা খুবই জরুরি, কারণ আপনারা যদি ভালোভাবে না খেয়াল করেন তাহলে কিন্তু এদের মারাত্মক রকম ক্ষতি হয়ে যেতে পারে। তো বন্ধুরা, যদি ভিডিওটি আপনার টিয়া পাখির জন্য একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। শুভরাত্রি।